কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এক এক করে এর মধ্যে কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাকে দুটো খণ্ড করে দিয়ে দিলাম। একসঙ্গে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতেই এর মধ্যে কিছুটা কুচানো পেঁয়াজ রেখেছি, সেটা দিয়ে দিলাম। পরে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। আমি কিছুটা মুসুরির ডাল একশো গ্রাম মতো প্রেশারে আগেই সিটি দিয়ে নিয়েছি, একটা সিটি দিয়ে নিয়েছি, তাতেই হয়ে গেছে। তাহলে আপনারা দেখুন আমি এই রান্নাটা কিভাবে করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ দেখবেন মুসুরির ডালের মধ্যে কিভাবে পাট পাতা দিয়ে ডালটা তৈরি করব। আপনারা তো অনেক রকমভাবে মুসুরির ডাল খেয়েছেন, আমার চ্যানেলেও অনেক রকম মুসুরির ডাল আছে, কিন্তু পাট পাতা দিয়ে মুসুরির ডাল আমি কোনোদিনই করিনি, তাই জন্য আমি এই রান্নাটা আজকে করে আপনাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হতে হতে এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে যে ডালটা আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম সেই ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। ডালটা ঢেলে দিলাম। ডালটা এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ডাল দিয়ে দিলাম পুরোটাই ঢেলে। তারপরে এর মধ্যে এক চামচ নুন দিলাম, আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম। এরপরে ডালটা ভালোভাবে মিশিয়ে দিলাম। ডালটা একটু ফুটবে, তারপরে পাট পাতাটা দেবো। বেশি আগে দিয়ে দিলে পাট পাতা একটু লোট লোট হয়, সে লোটটা বেরিয়ে গেলে ডালটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি ডাল পাট পাতাটা একটু পরেই দিচ্ছি। ডাল কিছুটা ফুটতে দিলাম, তারপরে এর মধ্যে এক এক করে পাট পাতাটা দিয়ে দিলাম। এবার দু এক মিনিট ফোটার পরে পাট ডালটাকে নামিয়ে ফেলবো। ডাল রেডি হয়ে গেছে, সেজন্য ডালটা একটা পাত্রে ঢেলে নিলাম। আমি এই পাট পাতাটা দেওয়ার পরে আর অনেকক্ষণ ফুটালাম না, আর ডালটা পুরো একটা পাত্রে ঢেলে নিলাম। ডাল একটা পাত্রে তুলে নিয়েছি। আপনারা তাহলে দেখলেন আমি এই রান্নাটা কীভাবে করলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।